আবারে কি হলো বারে, এরকম করলে তো হবে না বারে, রেজাল্ট আনতে হবে। যাই হোক, দুর্দান্ত খেলছেন সকল দলেই। ওই হোয়াইট রোজ, হোয়াইট রোজ দুর্দান্ত একটি বল পেয়েছিলেন ভালো পজিশনে, কাউন্টার আক্রমণে, রয়্যাল ক্লাব কাউন্টার আক্রমণে ঢুকে পড়েছিলেন 20 নম্বর জার্সি নিয়ে। এ যাত্রায় পরাস্ত হয়ে গেলেন 20 নম্বর জার্সি। ভাই, ফুটবল মাঠের প্রাণ হচ্ছে দর্শক। এই দর্শকেরা যত উজ্জীবিত হবে, যত আওয়াজ করবে, খেলোয়াড়রা তত আনন্দিত হবে এবং ভালো খেলবেন। আগেই বলেছিলাম আজকে বাঘের দুধ খেয়ে নামিছে হোয়াইট রোজের সব ডিফেন্ডারেরা, একদম পাত্তাই দিচ্ছেন না কিন্তু রয়্যাল ক্লাবকে। আবারও দলীয় ক্যাপ্টেন, দলীয় ক্যাপ্টেনের কাছ থেকে ভালো একটি ক্রস এসেছিল, প্রমাণ করে দিয়েছেন বাঘের দুধ সত্যি খাচ্ছেন বা তোমরা আজকে। রাজু দুর্দান্ত একটা ট্রায়াঙ্গেল দিয়েছিল ওখানে।